১ কোটি ৩০ লাখ টাকা বকেয়া বিল থাকায় চট্টগ্রাম মেডিকেল কলেজের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে বিদ্যুৎ বিভাগ। সকাল ৮টার দিকে বিদ্যুৎ বিভাগের লোকজন এসে সংযোগ বিচ্ছিন্ন করে দেন। বিদ্যুৎ না থাকায় চরম দুর্ভোগে পড়েছেন শিক্ষার্থীরা। সংযোগ বিচ্ছিন্ন হওয়ার পর সমস্যা সমাধানের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে বলে জানান চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ। গত অর্থ বছরের ডিসেম্বর পর্যন্ত বিল পরিশোধ করা হয়েছিল। এরপরের ৬ মাসের বিলের বাজেট না থাকায় আর পরিশোধ করা সম্ভব হয়নি বলে জানায় কলেজ কর্তৃপক্ষ। ২৩-২৪ অর্থ বছরে চট্টগ্রাম মেডিকেল কলেজে বিদ্যুৎ বিল বাবদ প্রায় ১ কোটি ৩০ লাখ টাকা বকেয়া রয়েছে।
করতেছি যেহেতু আমাদের সামনে পরীক্ষা, এখন পড়া একটু বেশি জরুরি। তো সেই সময় কারেন্ট না থাকার কারণে একই টাইমে আবার আবহাওয়া গরম, যার জন্য আমাদের আসলে বেশি কষ্টই হচ্ছে।
হ্যাঁ, সামনে পরীক্ষা, এটা একটু বড় সমস্যা আসলে। এখন তো নির্বিচ্ছিন্ন পড়ার দরকার আমাদের, এই জন্য যে সাপোর্টটা প্রয়োজন এটা আমরা পাচ্ছি।
১,২৯,৪৫,০০০ টাকা বিল বাকি আছে। সেটা যেহেতু আমরা এর ভিতরে পরিশোধ করতে পারিনি, ওনারা আজকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়েছেন। আমরা আসলে মন্ত্রণালয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।